চালের আমদানি সুবিধার প্রভাব পড়তে শুরু করেছে বাজারে, ফিরেছে স্থিতিশীলতা। সেই সাথে সব ধরনের সবজির দাম ক্রেতার নাগালের মধ্যে রয়েছে। তবে এলাচ, রসুন সহ কিছু পণ্যের বাড়তি দর অস্বস্তির কারণ হয়ে উঠেছে। বরাবরই কোনো না কোনো খাদ্যপণ্যের কৃত্রিম সংকট তৈরির প্রবণতা রোধ ও চাঁদাবাজি মুক্ত বাজার প্রতিষ্ঠায় জোরালো উদ্যোগের তাগিদ দিয়েছেন ক্রেতা বিক্রেতারা। শাহেদ জাহিদের প্রতিবেদন।
নম্বর তেল, 2 নম্বর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ এখন একটু বলতেছে যে দেশে মানে নতুন আসছে দেখে একটু কম বলতেছে, 50 বলতেছে, বাট কিছুদিন পরেই আবার 100, আবার 15। একবার যদি বাড়ে আর কমে না।
আরও অনেকের মতোই নিত্যপণ্যের দামের অস্থিরতা নিয়ে পেরেশানিতে এই ক্রেতা ক্ষুব্ধতা নিয়েই বললেন, এত এত পদক্ষেপের কথা শুনি, বাজার পরিস্থিতির উন্নতির পথে এগুতে তো দেখছি না। বাজার ঠিক করতে কথার কথার বদলে কাজের কথা, সেই সাথে কার্যকর উদ্যোগের ওপর জোর দিলেন।
কোনো তদারকি নাই, তদারকি থাকলে আরো দাম ওদের সামনে কমায় ধরে, পরে যে দাম বাড়ায় দেয়। এই জিনিসটাই খেয়াল করা উচিত, আসলে কে করতেছে, কারা করতেছে।
বাজারে খাদ্যপণ্যের মূল্য অস্থিরতা কমাতে উঠে আসছে নানা প্রস্তাব। এর মধ্যে বিশেষ জোর দেওয়া হচ্ছে সরাসরি পণ্য পৌঁছানোর ওপর। উৎপাদনস্থল থেকে পণ্য সরাসরি যাতে ক্রেতার হাতে পৌঁছানো যায় সেটি নিশ্চিত করার তাগিদ উঠেছে নাগরিক সমাজেও। অস্বস্তির বাজারে অবশ্য যথেষ্ট স্বস্তিদায়ক হয়ে উঠেছে শাকসবজির দাম কমার বিষয়টি। মাঘের অর্ধেক সময় পেরোনো এই মৌসুমে সব রকম শাকসবজি মিলছে পুলকিত হবার মতো দরেই। উৎপাদন ভালো হয়, কমেছে আলু পেঁয়াজের দামও।
আলু পেঁয়াজ এগুলো অনেক বাজার নিম্নগতি এবং অনেক কম রেট।
চালের বাজার ওই ধরনের একটু কমে নাই, চালের বাজার যেটা আরও বাড়তো সেখান থেকে রক্ষা হয়েছে।
ইন্ডিয়ান কিছু চাল ঢোকাচ্ছে, যেমন ইন্ডিয়ান পাইজাম, স্বর্ণা, মিনিকেট ঢোকার কারণে বাজারটা একটা স্থিতিশীলের ভিতরে আছে।
আমদানি বাড়ায় দরের অস্থিরতা কমে আসতে শুরু করেছে চাউলের বাজারে। আর এ অবস্থা ধরে রাখার স্বার্থে সরবরাহ ঠিক রাখাও জরুরি বলছেন ব্যবসায়ীরা। তবে উত্তাপের কারণ হয়ে উঠেছে রসুনের বাড়তি দর। এদিকে ভোজ্য তেলের সংকট যে রয়েই গেছে।
তেল নিয়ে মনে করেন খুব একটা সংকটে আছি। তেল ডিলারের কাছে চাইলে তেল ছাড়া বলে তেল নাই, তেল মানে চাওয়া মাত্র পাইতেছি না আপনার। আজকে অর্ডার দিলে মনে করেন 2 দিন পর দিতেছে, এরকম বলতেছে যে তেল নাই।
এমন বাস্তবতায় তাগিদ উঠেছে খাদ্যপণ্যের উৎস থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে কড়া নজরদারির। সেই সহজ সূত্র, বাজার ঠিক রাখার জন্য চাই পণ্যের চাহিদা মতো সরবরাহ। সেক্ষেত্রে সরবরাহ চেইনে কোনো ত্রুটি আছে কিনা সেটি খতিয়ে দেখা জরুরি বলছেন বাজার পর্যবেক্ষকেরা। সেই সাথে মধ্যভোগী এড়িয়ে বা হাত বদল কমিয়ে পণ্য ভোক্তার হাতে তুলে দেওয়ার বিষয়টিও চাওয়া হয়ে দাঁড়িয়েছে। পণ্যের বেশি হাত বদলে যেমন দাম যায় বেড়ে, তেমনি আবার চাঁদাবাজির হাত বদলও হয়ে আছে আরেক সমস্যা। বলা হচ্ছে পথে পথে চাঁদাবাজি কমে এলেও বিক্রয়স্থলগুলোতে চাঁদাবাজি ঠিকই চলছে, ভিন্ন হাতে অন্য আঙ্গিকে।
একমাত্র চাঁদাবাজি।
মূল উদ্দেশ্য চাঁদাবাজি। যে পর্যন্ত চাঁদাবাজি বন্ধ না হবে এই পর্যন্ত আমাদের মতন পাবলিকের শান্তি নাই।
তাই তো ব্যবসায়ী এবং বিক্রেতা সবারই চাওয়া স্বাভাবিক বাজারের স্বার্থে উদ্যোগ নেওয়া হোক সমন্বিতভাবে এবং আন্তরিকতার সাথে। বাজারে মূল্য অস্থিরতার একটি বড় কারণ কারসাজি। ব্যবসায়ী চক্র বরাবরই কোনো না কোনো পণ্যের কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানোর অপচেষ্টা চালিয়ে থাকেন। সেক্ষেত্রে জোর নজরদারির তাগিদ উঠেছে নাগরিক সমাজে। Shahed Zahidi, BTV news, Dhaka.